দর্শক আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নিলফামারী। দেখছেন বেশ কিছু নতুন কালেকশন রয়েছে। আমরা আজকে এই খামার থেকে আপনাদের কয়েকটি গরুর তথ্য দিব। তার আগে আমরা যে গরুগুলো দেখছি এগুলো হচ্ছে সবই নতুন নতুন কালেকশনের গরু। দেখছেন ওলানগুলো একবারে সকালবেলায় আমরা এই খামারে চলে এসেছি। এখানে একটি গরুর দুধ দোয়ানো হচ্ছে, দেখছেন। এখানে আরও কিছু গরু আছে, সবই হচ্ছে হাই কোয়ালিটির গরু, সবই হাই কোয়ালিটির গরু। তো চলুন আমরা কথা বলবো এই খামারের উদ্যোক্তা যিনি রয়েছেন হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই, আমরা তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি ভাই, আপনি কেমন আছেন?
বাস আপনার দোয়া, আল্লাহর রহমত।
বেশ কয়েকদিন পর।
জি, যে 8 তারিখের যেটা ভিডিও করা হয়েছিল তারপরে থেকে আজকে আবার ভিডিও দেওয়া হচ্ছে।
জি আচ্ছা, তো আমরা অনেকগুলো গরু দেখিয়েছিলাম আপনার খামার থেকে,
না আলহামদুলিল্লাহ ওগুলো সব বিক্রি হয়ে গেছে, যেগুলো সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি?
তারপরে আবার মাঝখানে যেগুলো গরু আনছে ওগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
রিসেন্ট এখানে যে কটা গরু দেখালেন এর মধ্যে দুটো গরু বিক্রি আছে।
মানে যে কটা দেখাইলাম তার মধ্যেও দুটা গরু বিক্রি।
জি,
আচ্ছা, তাহলে আজকে কি দিচ্ছেন?
আজকে দিচ্ছি এটা রিসেন্ট আমার কাছে 4-5 দিন হচ্ছে, দুটো আমার ওই পারের গরু আসছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা,
তার নমুনা দেখেন, এই দেখেন গায়ে দাগ, এই যে গায়ে দাগ, এই যে গায়ে দাগ দেখেন ওই পারে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে মুন্ডি, এটা বয়স হচ্ছে 4 দাঁত।
বয়স 4 দাঁত, বাছুর নাই?
জি, বাছুর নাই, ওই পারের গরু তো বাছুর হয় না ভাই, বাছুর হয় না, থাকলেও দিবে না।
আচ্ছা, থাকলেও দিবে না।
মানে পার করতে, গাই পার করতে যে পয়সা লাগে, গরু পার করতে, বাচ্চা পার করতে ওই পয়সা লাগে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য খালি গাইটা। গরুর কোয়ালিটি তো খুব সুন্দর আছে।
হ্যাঁ,
আমি নিয়ে আসে মাঠে দুধ ছিল 1 পোয়া, শুধু 1 পোয়া দুধ ছিল, সেখান থেকে এখন 6 কেজির মতো আসছে।
আচ্ছা, 6 কেজি।
হ্যাঁ জি, 6 কেজির মতন আসছে সারাদিনে।
তো এটা কি হাত পানা?
হাত পানা জি, দেখেন না বাটগুলো সুন্দর, বাটগুলো সুন্দর,
হাত পানা, হ্যাঁ, 4টা বার চারদিকে
4টা বা 4 জায়গা। আস্তে আস্তে খাইলে দুধ হয়তো বাড়তে পারে। এখন 5-6 কেজি দুধ আছে, আপনি 5-6 কেজি দুধ ধরে নিতে পারবেন।
আস্তে আস্তে খাই।
আর এটা এই গরুটা একেবারে যারা নতুন খামার করতে যাচ্ছে, যারা বকনা কিনতে যাচ্ছে, অথবা যারা ওই কম পয়সাতে একটা গরু কিনতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে এই গরু দুটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো জার্সি,
এটা জার্সি।
একদম পিওর জার্সি। এটা ওই পারে জার্সি, এটা ওই পারে।
আচ্ছা,
এটা হচ্ছে 5 মাস প্রেগনেন্ট, প্রেগনেন্ট জি।
5 মাস প্রেগনেন্ট।
5 মাস প্রেগনেন্ট, এটা বাচ্চা নয়, প্রেগনেন্ট বাচ্চা নয়।
এটার বাছুরও নাই।
দেখেন আপনি মাথাটা দেখেন, খেয়াল করেন জার্সির মাথা কাকে বলে, একেবারে এদিকে বাবা, আচ্ছা এদিকে দেখেন
হ্যাঁ। হুম
বিস্কুট কালার একেবারে, মাথাটা দেখেন, চোখগুলো কত সুন্দর গোল গোল, মাথা কত ছোট দেখেন,
হুম হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, পিওর জার্সি। এখন এই অবস্থায় 9-10 লিটার দুধ আছে, আমি 9-10 লিটার পাইলাম।
9-10 লিটার।
জি, 4 দিন, অনলি 4 দিনে 9-10 লিটার পাইছি।
আচ্ছা,
হয়তো দুধ বাড়তে পারে, কিন্তু 100% চেক করা গাব আছে 5 মাস।
5 মাস।
জি, 5 মাস। আমি ডাক্তার দিয়ে চেক করেছি, ডাক্তার বলছে আনুমানিক 5 মাস, 2-4 দিন কম হতে পারে, 2-4 দিন বেশি হতে পারে, কিন্তু এটা চেকের উপরে নির্ভর।
বেশি হতে পারে।
আমার কাছে কোনো কাগজ বা কোনো দলিল নাই, এটা ওই পারের গাভীর, ওই পারের সব কিছু।
হ্যাঁ,
কিন্তু আমার ডাক্তার দিয়ে চেক করে এলাম, ডাক্তার বললো 5 মাস, হয়তো 2-4 দিন কম অথবা 2-4 দিন বেশি।
বেশি।
এটা এই গরুটা
আচ্ছা, একবারে পিওর।
একেবারে পিওর, কোনো দেখেন না কালারটা দেখেন না, ওই পারের জার্সি না, এই দেখেন যেটা জার্সির যেটা বৈশিষ্ট্য হয় সব গুণ আছে, একেবারে পিওর।
হুম, একেবারে পিওর।
হ্যাঁ, এটা এখন কতটুকু দুধ হবে বলা যাচ্ছে না।
মানে কটা বাচ্চা হয়েছে এটা শিং দেখে নাকি বলা যায়?
জি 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 জি, আনুমানিক একটা তো বাচ্চা হয়েছে, 2 নম্বর বাচ্চা হয়েছে, 3 নম্বর মনে হয় গাভিন হবে।
হ্যাঁ, 3 নম্বর, 2 নম্বর হয়েছে।
হ্যাঁ মনে হয় 2 নম্বর 3 নম্বর গাভিন হবে, দুটা বাচ্চা হয়েছে মনে হয় গরুটার।
আচ্ছা,
যা না, এটা 4 দাঁত না, এটা হচ্ছে পুরো 8 দাঁত, এটা পুরো 8 দাঁত, এটা 4 দাঁত,
4 দাঁত বসে? 4 দাঁত না? আচ্ছা, এটা 8 দাঁত, এটা 8 দাঁত, আর ওটা হচ্ছে 4 দাঁত।
এটা 4 দাঁত,
জার্সিটা হচ্ছে 8 দাঁত আর এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত। জি,
তো ভবিষ্যৎ কোনটা ভালো হবে?
দুইটাই ভালো আছে ভবিষ্যৎ। আর যেই দামে দিব তো ভবিষ্যৎ মানে লসের কোনো হিসাবে নাই।
যে দামে দিবেন?
হ্যাঁ, লসের কোনো হিসাব নাই, আপনি মাংস লাগালেও লাভ। আর এটা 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 এখন যে দামে বিক্রি করবো, পাবনার লোক এই ভিডিওটা দেখলে মুহূর্তের মধ্যে নিয়ে নেবে, কারণ আমি যে দাম বলবো তো পাবনার ব্যাপারে তো আমার ঘরে আসতেছে কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ
তো মাল যদি আমার দর্শক যদি নেয় তো ঠিক আছে, না নিলে আমি পাবনার ব্যাপারীকে দিয়ে দেবো।
হ্যাঁ। আচ্ছা, মানে কাস্টমারও ধরা আছে।
বুঝছেন? এই বিশেষ করে এটা, জি, এটা পছন্দ করে গেছে, তা আমি বললাম না দেখি আগে, অনেক লোক জার্সি ডিমান্ড করছে তো, তা আমি দেখে দিই আগে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এটা আর এটা, এ হচ্ছে দুইটা।
জি জি, দুটা।
তো এখন দাম
এটা কিন্তু আমি কিন্তু 1 পোয়া দুধ সেকছিলাম, 1 পোয়া অনলি 250 গ্রাম, ওখান থেকে এখন 6 লিটারে আসছি।
এক পোয়া। হুম,
দুধ এটা বাড়তে পারে, হয়তো বা 10 কেজি যাইতে পারে, বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
এটা আমি দুধের কোনো হিসাব নাই।
আচ্ছা,
আপনার চা খাওয়ার দুধ পাবেন এখানে।
চা খাওয়ার দুধ।
জি,
আচ্ছা, হ্যাঁ
মানে অনেক লোক আছে না, মানে কিছু লোক আছে মোটা তাজাকরণ করে, সেই ক্ষেত্রেও গরুটা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আবার কিছু লোক আছে বকনা কিনবে, সেক্ষেত্রে ওটা যাবে।
হ্যাঁ।
গরু কোয়ালিটিতে রাজা,
আচ্ছা, কোয়ালিটিতে রাজা। আমরা তো দেখতেছি একবারে।
একটা কোনো গলায় কোনো কম্বল আছে দেখেন তো।
না না না, গলায় কোনো গব্বলে, মাথাটাও সেই একবারে এক মুন্ডি, জাত মুন্ডি।
হ্যাঁ জি,
তাহলে দামের ক্ষেত্রে আসি,
দাম এটা পড়বে অনলি 1,15,000 টাকা মাত্র।
1,15,000 মাত্র।
জি, অনলি 1,15,000। এই জন্য না বললাম বকনা কিনেন অথবা মোটা তাজা করানোর জন্য কিনেন, সেই ক্ষেত্রে আপনি এটা পাবেন।
হ্যাঁ,
এটা 1,15,000 অনলি।
অনলি 1,15,000। আচ্ছা, আর এটা
আর এটা পড়বে 1,75,000,
1,75,000,
1,75,000
গাবসহ বাছুর ছাড়া।
গাব সহ বাছুর ছাড়া
এখন দুধ কতটুকু বললেন?
10 লিটার।
10 লিটার। তাহলে এটা হচ্ছে 1,75,000 আর ওটা হচ্ছে 1,15,000। দুইটা যদি কেউ একসঙ্গে নিতে চায়
দুটা একসঙ্গে নিলে কিছু আমি কনসিডার করব।
কিছু কনসিডার করব। আচ্ছা, এটা তো গেল গরুর বিষয়। যে গরুগুলো এখন ডেলিভারি দিচ্ছেন আপনি, সেগুলোর ভিডিও করাচ্ছেন না কেন? এটার রিজনটা কি?
আসলে মানে দূরের দূরের গরু তো আমি মানে ভিডিও করাচ্ছি না কেন, মানে ওই দূর যাচ্ছে, মনে করেন চিটাগাং গেল, সিলেট গেল, এই ভিডিওর কিছু কিছু ভিডিওর মাধ্যমে লোক এখান থেকে ভিডিও দেখার পরে কিছু টার্গেট থাকে, সেই টার্গেটটা মানে আমাকে ওনারাই বলছে কি না ভাই ভিডিও করান না থাক, তো এই জন্য আমি ডেলিভারি ভিডিওটা দিচ্ছি না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা সতর্কতামূলক আর কি, আর কিছু না,
সতর্কতামূলক, মানে রাস্তায় যেন কোনো সমস্যা না হয়। কিন্তু কিন্তু আমরা তো আবার একটা কাজ করি যে আপনারা যখন যে গরুটা ডেলিভারি করেন সেটা পৌঁছানো না পর্যন্ত আমরা সেই ভিডিওটা তো
সমস্যা না হয়। হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, কিছু লোক অবজেকশন করছে আমাকে জন্য আমি ডেলিভারি ভিডিও দিচ্ছি না। তারপরে যারা যারা অবজেকশন করতেছে না তাদের ভিডিও আমার কাছে আছে, আপনাকে পাঠাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, তো এই দুটো গরু আজকের প্যাকেজ 1,15,000, 1,75,000, 75,000।
হ্যাঁ,
আমি আপনাকে বলি যে পাবনায় এই গরুটা কিনতে যাবেন এখন 2 লাখ 2,05,000 টাকা লাগবে।
1,75,000। আচ্ছা আচ্ছা
2 লাখ 2,05,000 টাকা একদম কিনতেই হবে 100%।
আচ্ছা,
এই জন্য বললাম যে আমার লোক এখানে দাঁড়ায় আছে, আমার কিছু দর্শক আছে জার্সি গরু চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমি এই জার্সিটা দেখাইলাম অনলি 1,75,000 টাকা আর 1,15,000।
1,75,000 আর 1,15,000।
জি, এই দুটা যদি একসঙ্গে আবার কেউ নেয় কিছু কনসিডার করে দেবো।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। হুম, তখন কিছু কনসিডার।
তা এটা হচ্ছে আবার ওই যে নতুন যারা খামার উদ্যোগ শুরু করতে যাচ্ছে তাদের জন্য সুইটেবল, পয়সাটা লস হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা যদি ইন কেস গরুটা যদি কোনো সমস্যাও হয়, মনে করেন এই গরুটা কোনো সমস্যা হলো, মোটা তাজাকরণ করে বেচবেন, তাও 1.5 লাখ টাকা বিক্রি আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন এই অবস্থায় খালি ফ্রেমটার দাম আছে 1 লাখ 1,10,000 টাকা।
হুম হুম
এখানে মানে আমি মানে যে আহামরি লাভ করলাম তাও না, ঠিক আছে।
হুম
যদি আপনারা ফ্রেমটা হিসেবে যদি নেওয়া যান, বাজারে কিনতে যান, তাও 1,10,000 টাকা কিনতে হবে ফ্রেম, যত উঁচা লম্বা যে বডিটা আছে।
হুম, আচ্ছা,
তো এই জন্য যারা নতুন খামার করতে ইচ্ছুক তাদের জন্যই এই গরু দুটা।
তাদের জন্য এগুলো দুটো। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
কন্ট্যাক্ট নাম্বার 01934129045, এটা আমার ইমো নাম্বার।
হুম হুম হুম,
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
WhatsApp number. ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরু দুটি ছিল মারুফ ডেইরি ফার্মের, আমরা সেই গরু দুটির তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ভিডিও ঢুকা একবার না আবার।